নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাদা ভিনিগার কিভাবে তৈরি করতে হয় এই ভিডিওতে শেয়ার করব। সাদা ভিনিগার বা হোয়াইট ভিনিগার বিভিন্ন চাইনিজ খাবার তৈরি করতে এবং আচারের প্রিজারভেটিভ হিসাবে টমেটো সসকে দীর্ঘদিন সংরক্ষণ করার কাজে এবং নানা ধরনের কাজে ব্যবহার করা হয়। বাজার থেকে আমরা অনেক দাম দিয়ে এই হোয়াইট ভিনিগার বা সাদা ভিনিগার কিনে আনি, তবে এরপর থেকে আপনাদের খুবই সহজে ঘরে থাকা সামান্য উপকরণ ব্যবহার করে আপনারা হোয়াইট ভিনিগার তৈরি করতে পারবেন। ভিডিওটা তার জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আসুন ভিডিওটা শুরু করি। ভিনিগার তৈরি করার জন্য আমি এখানে গ্যাসের উপরে কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আপনারা যতটা ভিনিগার তৈরি করবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা আপনারা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম নিতে পারেন। জলটাকে ভালোভাবে আমাদের বলক আসা পর্যন্ত জাল করে নিতে হবে। জলটাকে একেবারে উত্তপ্ত করে আমাদের জাল করে নিতে হবে যতক্ষণ না ভালোভাবে বলক চলে আসে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে আপনাদের জাল করে নিতে হবে। ভালোভাবে যখন বলক চলে আসবে, জলটা একদম ফুটন্ত গরম হবে, তখন জলের মধ্যে আমি দিয়ে দেব দেড় চামচ পরিমাণে লবণ। আমি এখানে ঘরে যেই লবণ আমরা খেয়ে থাকি সেই লবণই নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে ভিনিগার তৈরি করে থাকেন তাহলে লবণের পরিমাণটা সেই অনুযায়ী আপনাদের একটু বেশি দিতে হতে পারে। এখন ভালোভাবে আবার বেশ কিছুক্ষণ লবণ দেওয়ার পরে আমাদের একইভাবে জাল করে নিতে হবে। বেশ কিছুটা সময় এই রকমভাবে আমাদের সুন্দরভাবে জাল করে নিতে হবে। লবণটা দেওয়ার পরে জলটাকে বেশ কিছুটা সময় আমি জাল করে নিয়েছি। এখন জলটা এইরকমভাবে যতক্ষণ ফুটন্ত গরম আছে সেই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। আপনারা ঠিক এইরকমভাবেই তৈরি করবেন, তাহলে দেখবেন একেবারে ঠিক বাজারের দোকানের মতন ভিনিগার আপনারা তৈরি করে ফেলতে পারবেন। লেবুর রসটা চিপে সম্পূর্ণ ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। লেবুর রসটা চিপে দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমাদের ভালোভাবে জাল করে নিতে হবে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের যদি হেল্পফুল লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। লেবুর রসটা দেওয়ার পরে বেশ কিছুটা সময় আমি জাল করে নিয়েছি। এখন কিছুক্ষণ আমাদের গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ভালোভাবে জলটাকে ঠান্ডা করে নিতে হবে। জলটাকে এইরকমভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ আমাদের রেখে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। জলটাকে আমি বেশ কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে দিয়েছি। জলটা ঠান্ডা হয়েছে কি না আপনারা হাত দিয়েও চেক করে নিতে পারেন। তারপরে একটা হাতার সাহায্যে ঠিক এইরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন বেশ কিছুটা সময়, তাহলেই দেখবেন খুব সহজে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে আমি জলটাকে ছেঁকে নিচ্ছি আর একটা পাত্রের মধ্যে জলটাকে ঢেলে নিচ্ছি।
জলটাকে বাটিতে নামিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সিট্রিক অ্যাসিড। বন্ধুরা, সিট্রিক অ্যাসিডকে অনেকে টক চিনি নামেও চেনে। আপনারা যদি এটি বাজারে খোঁজেন মুদি দোকানে আপনারা টক চিনি বলবেন, তাহলে মুদি দোকানে আপনারা এটি খুব সহজেই পেয়ে যাবেন। সিট্রিক অ্যাসিড বললে অনেকে নাও চিনতে পারে, কিন্তু টক চিনি বললে সবাই চিনে যাবে। আপনারা খুব সহজেই মুদি দোকানে এটি পেয়ে যাবেন। এখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে আমি ভিনিগারটাকে ঢেলে নিচ্ছি। ভিনিগারটাকে একটা পাত্রে ঢেলে নেওয়ার পরে এখন আমি প্লাস্টিকের বোতলের মধ্যে ভরে নিচ্ছি। বন্ধুরা, মাত্র দশ টাকা খরচা করে একদম ঠিক বাজারের মতন ভিনিগার আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন এবং বিভিন্ন রকম আচার, এমনকি বিভিন্ন রকম চাইনিজ খাবার, টমেটো সস সব কিছুর কাজেই আপনারা কিন্তু এই ভিনিগারটি ব্যবহার করতে পারবেন। আমার আজকের এই ভিনিগারের ভিডিওটি আপনাদের যদি হেল্পফুল লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন আর নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন হেল্পফুল ভিডিও নিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।